মুখ দে, মধু মুখ দে।
কস না।
কিরে, মধু, মধু, রসমালাই।
এই যে মালাই।
আগুন, আগুন, ফায়ার সার্ভিস। আগুন, আগুন। কিরে, ওই কিরে, চিকেন, চিকেন।
লাগা দে, লাগা দে।
Mutton curry.
ডাইল জাল দিছে নিয়েছে। পুরো ঘর গন্ধ হয়ে গেছে। তোমাকে একটা সুন্দর লাইটটা লাগান লাগে না, ক্লিয়ার কি সুন্দর হয়েছে। লাইটের আলোটা যেদিকে, হ্যাঁ, না, এই লাইটের আলো যেদিকে পড়ে। রসুন দিয়ে দিছ নি, আস্তা রসুন? আর লাগতো না। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে রান্না করব টমেটো দিয়ে, কুমড় দিয়ে, মিষ্টি আলু দিয়ে একটা টক রান্না করব। আর এখানে ভেন্ডি কেটে নিয়েছি, ভেন্ডি ভাজি করব। এই তো ভেন্ডির ভিতরে কাঁচামরিচ দেবো, তাই ধুয়ে রেখেছি। আর এখান দিয়ে একটু নারকেল নিয়েছি, পটল চোকলা ভাজি করব, এই তো বসিয়ে দিয়েছি। আর এখান থেকে ডাল সিদ্ধ হচ্ছে। আজকে ডালটা রেখে দেবো, রান্না করব না, যেহেতু টক রান্না করব, সবাই টকই খাবে। ভালো করে লাল লাল করে ভেজে শুকনো মরিচ আর কালো জিরে দিয়েছি। আর একটু ভাজা হলে আমি নারকেলটা দিয়ে দেব। এই তো ওষুধের আর অভাব নেই, মেয়ের জ্বর ঠান্ডা, আমারও জ্বর ঠান্ডা। বাপের বাড়ির থেকে বেরিয়ে এসে সবাই লাড়া দিয়ে ফেলেছে, জ্বর ঠান্ডা কাশ, এভাবেই দিন চলছে। এই জন্যই কয়েকদিন ধরে ভিডিও দেওয়া হচ্ছে না। আমার শাশুড়ি এখান দিয়ে নারকেল তুলছে।
নাই নাই।
টামি টামি টমেটো বেশি ভালো লাগে।
টমেটো বেশি কি?
টামি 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 টামি।
মোনা থামাইতাস পা না ধুইলে নি।
টামি টামি
কে কে কে
কে যেন আইছে, কে যেন আইছে। দূরে।
টামি গাজর দেখাও। টামি টামি।
এই লালু, এই লালু।
লালু রে দেখো। খা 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 দেখা।
হ্যাঁ তুমি
ডরাই ডরাই। এই সাধুরা ডাকবি না, সাধুরা অনেক
ধরছে মোনা। ইস, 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 ইস। কৌশিক মেঞ্চি খারাপ কইব, ফাড়া দিলে ফাড়া দিলে মেঞ্চি খারাপ কইব।
আরে রাধু।
এরা খালে হারা কোন মামিদার কই, মামিদার কই।
এই খা জুতা পরা করো।
তোর মা ঠামাই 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 ওর আইসে খুঁজে দিয়ে গেছে। চোখ ছায়ার দেখ ভিডিও করি যে।
না না ওরে নে নে।
টামি টামি
টামি টামি।
টামি।
নে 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 নে, ওকে বিস্কুট লয়ে যা।
খাইবো নি বিস্কুট?
ব্যক্তি খায়।
ও সাই স্টাইল করে খাই যায় চুল করে।
এ শরম পায়। আয় টামি টামি।
আর তো দূরে যেতে না, তোরা দেখা যাবে।
দূরে যেতে কো, দূরে যেতে কো।
যা যা যা, খানা না।
ওই যে বিস্কুট আনছে।
দে। একটা তো খাবার মারে আমার গদ্দরের সামনে আয় পড়বো না।
দূরে দে, বেশি দূরে দিস না। কই যা, কই যা, কই যা। ইরি এনো সব মা মনা রে মনা।
হট, হট, চুপ, চুপ, চুপ।
মনি, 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 ঘরে ঢুক, ঘরে ঢুক, ঘরে ঢুক, ঘরে ঢুক, ঘরে ঢুক, ঘরে ঢুক, কামড় দিব। আয়া ফোন, আয়া, আয়া ফোন।